কিভাবে দেখো যে অডিও বুকটা কতটা ভালো দিক বা খারাপ?
আমি বলি, আমি অডিও বুকের জন্য একটু একটু কাজ করেছি, কিন্তু আমি যে ঠিক অডিও বুকের লিসনার তা না, মানে স্বভাবতই আমাদের তেমন কোনো প্রয়োজন হয় না, কিন্তু শুনেছি অনেকের কাছে, বিশেষ করে যারা বিদেশে থাকে বা অন্তত নিজের দেশের নিজের শহরের বাইরে চাকরি করে, একটা দীর্ঘ মোটর যাত্রায় তিনি হয়তো একটা অডিও বুক চালিয়ে শুনতে লাগলেন এবং তাতে তার পথের ক্লান্তি বা ড্রাইভ করবার যে মনোটনি সেটা অনেকটা দূর হয়ে গেল এবং তার সঙ্গে সঙ্গে তিনি শুনতেও পেলেন।
হুম।
সেটা খুব
আরেকটা মাধ্যম।
খুব জরুরি আর একটা মাধ্যম, বিশেষ করে যাদের হাতে একেবারে বসে শোনার মতো সময় নেই তাদের কাছে এটা খুব প্রয়োজনীয়।
তার জন্য কি কবিতার বই পড়া কম হয়ে যেতে পারে? মানে সে তো শুনেই নিচ্ছে, সে কি একে অপরের পরিপূরক? মানে একটা পড়া আর একটা শোনা।
আমার মনে হয় এটা পরিপূরক হতে পারে এই জন্যে যে শুনতে শুনতে একটা কোনো জায়গা বা একটা কোনো বই সম্পর্কে আমার খুব আগ্রহ জন্মালো, এবার সেটা ছাপার অক্ষরে আমার দেখতে ইচ্ছে হলো, এটাও কিন্তু হতে পারে।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।